Welcome to another new video. আজকের ভিডিওতে আলোচনা করব ক্লাস ফাইভের ফাইনাল পরীক্ষার অঙ্ক প্রশ্নপত্র নিয়ে। এই স্কুলের পরীক্ষাটা হয়ে গেছে, সেই প্রশ্ন নিয়েই আমি তোমাদের আলোচনা করে আজকে দেখাবো। এইবার আমার কথা যে তোমরা কেন এই স্কুলের প্রশ্নপত্র দেখবে। তোমরা এই প্রশ্নপত্র দেখলে বুঝতে পারবে যে পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসে আর এই প্রশ্নগুলো তোমরা পারছো কি না। এমনকি এই যে প্রশ্নগুলো আছে এইখান থেকেও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন থেকে যাবে। তোমরা জানো যে তোমাদের যে পরীক্ষাটা সেটা পঞ্চাশ মার্কসের হয়, টাইম থাকে দেড় ঘন্টা। আমি এইখানে এই ভিডিওতে ছোট বড় সব অঙ্ক এমনকি জ্যামিতির অঙ্ক সহ তোমাদের করে বুঝিয়ে দেখাবো। প্রথমে এক দাগে কি বলেছে, প্রশ্নগুলির উত্তর দাও। এখানে নটার বেশি প্রশ্ন আছে, তোমাদের উত্তর করতে হবে নয়টা। প্রত্যেকটা প্রশ্নের জন্য এক নম্বর করে নয়টার সঠিক উত্তর দিতে পারলে তুমি পেয়ে যাবে নয় নম্বর। একের কয় বলেছে মিশ্র ভগ্নাংশে পরিণত করো। এই যে সংখ্যাটা আছে আটত্রিশ বাই পাঁচ, এটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করলে হয় সাত পূর্ণ তিন বাই পাঁচ। কি করতে হয় এটাকে, এই যে আটত্রিশ বাই পাঁচ আছে না, এটাকে তোমরা ভাগ করবে। তাহলে ভাগ করলে কি হয়, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে লিখে দেবো সাত, অবশিষ্ট কত থাকে তিন, ওপরে তিন নিচে পাঁচ, নিচে পাঁচ, ওই পাঁচই থাকবে কিন্তু। ক্ষয়েরটা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো। এবার দেখো মিশ্র ভগ্নাংশ দিয়ে দিয়েছে, আমাদের অপ্রকৃত করতে হবে। সেটা করার নিয়ম কি, এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে প্রথমে তোমরা গুণ করবে নিচেরটার সঙ্গে পাশেরটার, তাহলে তিন তেত্রিশে কত হয় নিরানব্বই। তারপরে সেই সংখ্যার সঙ্গে তোমরা উপরে যে সংখ্যা থাকবে সেটাকে যোগ করবে, তাহলে নিরানব্বই যোগ এক যোগ করলে কত হয় একশো, তাহলে উপরে আমি লিখবো একশো, আর নিচে কত ছিল তেত্রিশ, নিচে তেত্রিশ লিখে দিলাম, অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেল। কয়েকটা বর্গাকার চিত্রের পরিসীমা চব্বিশ সেন্টিমিটার হলে একটি বাহুর দৈর্ঘ্য কত? দেখো বর্গাকার চিত্রের পরিসীমা বের করার সূত্র হচ্ছে চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে ঠিক একইভাবে যদি পরিসীমা দেওয়া থাকে সেইখান থেকে যদি বাহুর দৈর্ঘ্য বের করতে বলে, তোমরা তখন গুণ করার বদলে কি করবে, ভাগ করবে সেই পরিসীমাটাকে কত দিয়ে, চার দিয়ে। তাহলে আমি চব্বিশকে যদি চার দিয়ে ভাগ করি কত হয় ছয়, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার। ঘয়েরটা প্রস্থ সমান ক্ষেত্রফল ড্যাশ দৈর্ঘ্য, এই ড্যাশে তোমাকে কোন চিহ্ন হবে সেটা বসাতে হবে, এখানে হবে ভাগ, ঠিক আছে। প্রস্থ বের করার সূত্র হচ্ছে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করতে হয়। ওঙরটা বড় সংখ্যাটি লেখো। এখানে দুটো সংখ্যা দিয়ে দিয়েছে, একটা শূন্য দশমিক আট আর একটা শূন্য দশমিক দুই আট। এর মধ্যে কোনটা বড়? এর মধ্যে বড় শূন্য দশমিক আট। চার টাকা পঞ্চাশ পয়সা সমান কত টাকা? চার টাকা পঞ্চাশ পয়সাকে শুধুমাত্র টাকায় পরিণত করলে হয় চার দশমিক পাঁচ শূন্য টাকা। ছয়টা উনসত্তর ভাগ একশো সমান কত? উনসত্তরকে যদি তুমি একশো দিয়ে ভাগ করো তাহলে সেখানে হয় শূন্য দশমিক ছয় নয়। এক সরলকোণ সমান কত ডিগ্রি? উত্তর হবে একশো আশি ডিগ্রি। কোন কোণটি সূক্ষ্মকোণ? তিয়াত্তর ডিগ্রি আর বিরানব্বই ডিগ্রির মধ্যে, এখানে সূক্ষ্মকোণ হচ্ছে তিয়াত্তর ডিগ্রি। ইয়টটা বৃত্তের বৃহত্তম জ্যা এর নাম কি? উত্তর হচ্ছে ব্যাস। বৃত্তের অর্ধাংশকে কি বলে? উত্তর অর্ধবৃত্ত।
নেক্সট ছয়েরটা, ব্যাসের দৈর্ঘ্য সমান দুই গুণ ব্যাসার্ধ, ব্যাসার্ধকে দুই দিয়ে গুণ করলে আমরা ব্যাসের দৈর্ঘ্য পাই। ডয়েরটা, পিরামিডের পার্শ্বতল দেখতে কেমন হয়? উত্তর হচ্ছে ত্রিভুজাকার। এরপরে দুই দাগে বলেছে পাঁচটি প্রশ্নের উত্তর দাও, এখানে পাঁচটার থেকে বেশি আছে, তোমাকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নম্বর করে পাঁচটার সঠিক উত্তর দিতে পারলে তুমি সেখানে পেয়ে যাবে দশ নম্বর। দুইয়ের কয়ে বলেছে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করে ব্যাস, ব্যাসার্ধ, কেন্দ্র দেখাও। আমি দেখো খাতায় ছবি এঁকে নিয়েছি, আগে থেকে এঁকে নিয়েছি, কারণ এভাবে করে করে দেখাতে গেলে ভিডিওটা এক থেকে দেড় ঘন্টার হয়ে যাবে, এই জন্য অঙ্কটা করে নিয়েছি। দেখো ছবিটা, প্রথমে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার একটা তোমরা দাগ কেটে নেবে স্কেল কম্পাস স্কেল দিয়ে আর রুল দিয়ে। আমি এখানে পেন দিয়ে করেছি, তোমরা কিন্তু তোমরা ফাইনাল মানে পরীক্ষা যখন দেবে তখন পেন্সিল দিয়ে ছবিগুলো আঁকবে। তারপরে কি করব, তিন দশমিক পাঁচ সেন্টিমিটারের একটা দাগ টেনে নেবে, দাগ টেনে নিয়ে এখানে কম্পাসটা বসাবে, বসিয়ে গোল করে ঘুরিয়ে নেবে, হয়ে যাবে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধের একটা বৃত্ত। কিন্তু আমাদের এখানে ব্যাস আর যে ব্যাস চেয়েছে তাই আমাদের পুরো দাগটা মিশিয়ে দিতে হয়েছে, ঠিক আছে। তারপরে ব্যাস কাকে বলে, এই যে মাঝ বরাবর যে দাগটা যায় সেটাকে ব্যাস বলে, তাহলে বি আর সি হচ্ছে ব্যাস। আর এই যে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ হয়, তাহলে এইটুকু হচ্ছে অর্ধেক, তাহলে এটা এ বি হচ্ছে ব্যাসার্ধ। আর কেন্দ্র কাকে বলে, বৃত্তের একদম মাঝখানে যে বিন্দু তাকে কেন্দ্র বলে, তাহলে কেন্দ্রের নাম কি এ, তাহলে এ সমান কেন্দ্র। পরবর্তী প্রশ্ন কয়েকটা, ছয় সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি সরল রেখাংশ অঙ্কন করে নামকরণ করো। সোজা, তাহলে ক্ষয়টা দেখো এখানে আছে, শুধুমাত্র একটা তোমরা স্কেল বসিয়ে রুল দিয়ে ছয় সেন্টিমিটার দাগ টেনে দেবে, তারপরে একটা নাম দিয়ে দেবে এ বি। নেক্সট প্রশ্ন গয়েরটা, রেখাংশকে একমাত্রিক বলা হয় কেন? উত্তর দেখো, রেখাংশের দৈর্ঘ্য ছাড়া আর কোনো মাত্রা নেই, তাই রেখাংশকে একমাত্রিক বলা হয়। পরবর্তী প্রশ্ন ঘয়েরটা, স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে? ছবি এঁকে দেখাও। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ বা নব্বই ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রির মধ্যে হয় তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। এবার স্থূলকোণী ত্রিভুজের ছবি আঁকতে বলেছে, তা তোমরা নব্বই ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রির মধ্যে যে কোনো মাপের একটা ত্রিভুজ এঁকে দিলেই হয়ে যাবে। আমি এখানে চাঁদা ধরে একশো কুড়ি ডিগ্রির একটা ছবি এঁকে দিয়েছি, এটা হয়ে গেছে স্থূলকোণ। তাহলে ত্রিভুজ এ বি সি এটা হয়ে গেছে একটা স্থূলকোণী ত্রিভুজ। অঙ্গদাগেরটা, তিন সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার দৈর্ঘ্যের সরল রেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি করা কি সম্ভব? যুক্তি দিয়ে লেখো। উত্তরটা দেখো, যে এই যে প্রশ্ন ছিল সেটা দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব, তাই লিখেছি হ্যাঁ সম্ভব। তারপরে যুক্তিটা, আমরা জানি ত্রিভুজের ছোট দুটি বাহুর যোগফল বড় বাহুর থেকে বেশি হয়। এখানে ত্রিভুজের ছোট দুটি বাহুর যোগফল যেটা ছিল তিন যোগ ছয় সেন্টিমিটার সমান নয় সেন্টিমিটার, বড় বাহু আট সেন্টিমিটারের থেকে বেশি, তাই তিন সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার দৈর্ঘ্যের সরল রেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি সম্ভব।
পরবর্তী চন্ন দাগের প্রশ্ন, সমকোণী ত্রিভুজের একটি কোণের মান তিরিশ ডিগ্রি হলে অপর কোণ দুটির প্রত্যেকটির মান কত? দেখো, সমকোণী ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি হয়, এটা আমরা জানি। প্রশ্নে একটি কোণের মান দেওয়া আছে তিরিশ ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তাহলে তৃতীয় কোণের মান কি করব আমরা? সেই একশো আশি ডিগ্রি থেকে যদি আমি যে মানটা একটা নব্বই ডিগ্রি ফিক্সড সেইটার সঙ্গে আর যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে তিরিশ ডিগ্রি তার যোগফল যদি বাদ দিয়ে দিই, তাহলে যে তৃতীয় বাহু আছে সেটার মান পেয়ে যাব। তাহলে এইটা বসিয়ে সরলের মতন করে দেবে। প্রথমে একশো আশি ডিগ্রি রইল, নব্বই আর তিরিশ যোগ করলে হয় একশো কুড়ি ডিগ্রি, তারপরে এই দুটোর বিয়োগফল করলে হয় ষাট ডিগ্রি। তার মানে তৃতীয় কোণটির মান হচ্ছে ষাট ডিগ্রি। প্রশ্নে আমাদের একটা তিরিশ ডিগ্রি দেওয়া ছিল, আমাদের বাকি দুটো কোণের মান বের করতে বলেছে, একটার মান হচ্ছে নব্বই ডিগ্রি আর একটার মান হচ্ছে ষাট ডিগ্রি। পরবর্তী ছ দাগের প্রশ্ন, বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? ছবি এঁকে দেখাও। দেখো, যে ত্রিভুজের তিনটি বাহুর মান অসমান হয় তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। এইবার একটা ছবি আঁকতে বলেছে, তিনটি বাহুই যেহেতু অসমান তাই তিন রকম তিনটে বাহু নেবে। যেমন আমি এখানে নিয়েছি চার সেন্টিমিটারের একটা, ছয় সেন্টিমিটারের একটা আর সাত সেন্টিমিটারের একটা। তারপরে কি করবে তোমরা স্কেল দিয়ে এই ছয় সাত চার সেন্টিমিটার দিয়ে একটা ত্রিভুজ এঁকে দেবে। তারপরে এখানে লিখে দেবে যে ত্রিভুজ এ বি সি একটা বিষমবাহু ত্রিভুজ। চাঁদার সাহায্যে পঞ্চাশ এখানে ডিগ্রি হবে, পঞ্চাশ ডিগ্রি কোণ অঙ্কন করে নামকরণ করো। দেখো তোমরা চাঁদার সাহায্যে বলেছে, তাহলে এখানে একটা দাগ দেবে, দাগ দিয়ে ঠিক এখানে একটা চাঁদা বসাবে। চাঁদার যে পঞ্চাশ ডিগ্রি মাথায় হয় সেখানে একটা ফোঁটা দিয়ে পঞ্চাশ ডিগ্রি এভাবে দাগ টেনে নেবে, হয়ে যাবে কোণ এবিসি পঞ্চাশ ডিগ্রি। তিনের কয়েকটা বলেছে পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের পাঁচের বেশি প্রশ্ন আছে, পাঁচটির উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নম্বর করে পাঁচটির সঠিক উত্তর দিতে পারলে তুমি পেয়ে যাবে দশ নম্বর। যোগ করো একুশ বাই সাত যোগ বারো বাই পাঁচ যোগ ষোলো বাই পাঁচ। দেখো যোগটা আমি বুঝিয়ে বুঝিয়ে দেখাচ্ছি। একুশ বাই সাত যোগ বারো বাই পাঁচ যোগ ষোলো বাই পনেরো। প্রথমে কি করবে, এই সাত পাঁচ আর পনেরো লসাগু করবে, যেটা হয় একশো পাঁচ, সেটা নিচে লিখে দেবে। তারপরে এই একশো পাঁচকে প্রথমে এই সাত দিয়ে ভাগ করবে, ভাগ করলে কত হয় পনেরো, সাত পনেরো একশো পাঁচ। সেই ভাগফল দিয়ে মানে পনেরোকে দিয়ে এই ওপরের একুশকে গুণ করবে, তাহলে পনেরো আর একুশ গুণ করলে কত হয় তিনশো পনেরো। আবার একশো পাঁচ দিয়ে এই পাঁচকে ভাগ করবে, ভাগফল কত হয় একুশ, সেই একুশ দিয়ে ওপরেরটাকে গুণ, তাহলে একুশ আর বারো গুণ করলে হয় দুইশো বাহান্ন। একইভাবে একশো পাঁচকে এই পনেরো দিয়ে ভাগ করব, ভাগফল কত হয় সাত, সাত দিয়ে এই ষোলোকে গুণ করব, হয় একশো বারো লিখলাম।
তারপরে এই যে উপরে আছে তিনশো পনেরো, দুশো বাহান্ন এবং একশো বারো, এইটা যোগ চিহ্নে আছে তাই যোগ করে উপরে লিখে দেবো, আর নিচের যে একশো পাঁচ সেই একশো পাঁচকে নিচে রেখে দেবো। তিনের ক্ষয়েরটা বিয়োগ করো সাত পূর্ণ আট বাই নয় বিয়োগ পাঁচ পূর্ণ এক বাই ছয়। এই মিশ্র ভগ্নাংশকে প্রথমে আমাদের অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিতে হবে। সেই নিয়মটা কি? নিচেরটার সঙ্গে পাশেরটার গুণ আর তারপরে ওপরেরটার যোগফল। তাহলে নয় গুণ সাত, তারপরে যোগ দিয়ে আট। একইভাবে এটা ছয় গুণ পাঁচ যোগ দিয়ে এক, আর নিচের নয় নয় থাকলো, ছয় ছয় থাকলো। এরপরে সাত নং তেষট্টি আর আট কত হয়? একাত্তর। তাহলে একাত্তর বাই নয়, বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন, পাঁচ ছয় তিরিশ যোগ যোগ এক একত্রিশ, একত্রিশ আর নিচের ছয় ছয়। এরপরে নয় আর ছয় লসাগু করলে কত হয়? আঠেরো, সেই আঠেরো লিখলাম। এরপরে এই যে নয় আছে এই আঠেরোকে ভাগ করতে হয় এই সংখ্যাটা দিয়ে। তাহলে আঠেরোকে যদি আমি নয় দিয়ে ভাগ করি ভাগফল দুই হয়। এরপরে সেই ভাগফল দিয়ে ওপরেরটাকে গুণ করতে হয়, তাহলে দুইকে একাত্তর দিয়ে গুণ করলে কত হয়? একশো বিয়াল্লিশ। একইভাবে এই আঠেরোকে আবার ছয় দিয়ে ভাগ করব, ভাগফল কত হয়? তিন। তিন দিয়ে একত্রিশকে গুণ করলে হয় তিরানব্বই। যেহেতু এখানে বিয়োগ চিহ্ন আছে তাহলে একশো বিয়াল্লিশ থেকে তিরানব্বই বাদ দেবো, বিয়োগ করলে হয় উনপঞ্চাশ। তাহলে লিখলাম উপরে উনপঞ্চাশ আর নিচে আঠেরোর আঠেরো। এই দেখো, এই যে প্রশ্নে কি ছিল মিশ্র ভগ্নাংশ, তাহলে আমাদের উত্তর যেটা বের করব সেটাও মিশ্রতে বের করব। এই জন্য আবার এই সংখ্যাটাকে আমি ভাগ করব। ভাগ করলে কি হয়, উপরেরটাকে আমরা ভাগ করি, লিখলাম উনপঞ্চাশ, আঠেরো দিয়ে আছে এখানে আঠেরো দুগুণে ছত্রিশ লিখলাম, ভাগশেষ থাকলো তেরো। এবার এটাকে মিশ্র আকারে কি করে লিখবো, প্রথমে এইখানে যে ভাগফল থাকে সেই ভাগফলটা লিখতে হয়, তারপরে দাগ দেবো মাঝখানে, তারপরে এই তেরোর আছে তেরো লিখবো আর নিচে আঠেরো। এই যেটা নিচে সেটা সবসময় নিচেই থাকবে, সেটা কখনো ওপরে বা পাশে যাবে না, ঠিক আছে। তাহলে ভাগফলটা প্রথমে, তারপরে ওপরে ভাগশেষটা আর নিচে হচ্ছে ভাজক। এরপরে চলে যাব আমরা দুই দাগ সরি তিন দাগেরই গ নম্বরের প্রশ্নে। দুইশো পঁচিশ বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত? দেখো, যখন ক্ষেত্রফল দেওয়া থাকবে তখন সেখানে বাহুর দৈর্ঘ্য বের করার সূত্র হচ্ছে সেই দুশো যে সংখ্যাটা থাকবে সেটাকে রুট করতে হয়। এখানে দুশো পঁচিশ ছিল, তাহলে দুশো পঁচিশকে রুট করলাম। এবার দুশো পঁচিশকে রুট করলে সেটাকে রুট ওঠানোর জন্য কি করতে হয়, আমাদের এইভাবে ভাঙতে হয়। তাহলে দুশো পঁচিশকে প্রথমে পাঁচ দিয়ে ভাঙবো, কত হয় পাঁচ পঁয়তাল্লিশে দুশো পঁচিশ, তাই পঁয়তাল্লিশ লিখলাম। পঁয়তাল্লিশকে আবার পাঁচের ঘর নামতা পরে পাওয়া যায়, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাই এখানে পাঁচ লিখে এখানে নয় লিখলাম। নয়কে আবার তিন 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 ত্রিখে নয় হয়, তাই তিন লিখে তিন। তিনকে যেহেতু আর কোনো সংখ্যা দিয়ে পাওয়া যায় না, তাই শেষে তিন এরকমই থাকবে। তাহলে দেখো পাঁচ পাঁচ তিন তিন হলো, সেগুলো লিখে লিখে নিলাম। এবার আমাদের এই যে উপরে যে রুট, এই রুটটাকে ওঠাতে হবে। এই রুটটাকে ওঠানোর জন্য কি করতে হয়, দুটো সংখ্যার জন্য আমরা একটা সংখ্যা পাই, তাহলে দুটো পাঁচের জন্য একটা পাঁচ পাবো, দুটো তিনের জন্য একটা তিন পাবো। তাহলে তিন পাঁচে কত হয় পনেরো।
তারপর উত্তর লিখে দেবো যে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য পনেরো মিটার। তিন দাগের গ, সরল করো। সরলটা দেখো আমি এখানে করে নিয়েছি। এইখানে হচ্ছে চার, ব্র্যাকেটের মধ্যে ছয় বিয়োগ তিন বিয়োগ চার, ব্র্যাকেটের মধ্যে পাঁচ যোগ দশ যোগ ছয় গুণ আট, ব্র্যাকেটের মধ্যে সাত বিয়োগ দুই। প্রথমে চার আছে চার লিখলাম, এরপরে চারের পরে কোনো সংখ্যা নেই মানে সেখানে গুণ আছে, তাহলে চার গুণ ছয় থেকে তিন বাদ দিলে হয় তিন, বিয়োগ দিয়ে চার আছে চার লিখলাম, কোনো চিহ্ন নেই মানে গুণ, পাঁচ আর দশ যোগ করলে হয় পনেরো, যোগ চিহ্ন আছে যোগ দিলাম, ছয় গুণ আট আছে ছয় গুণ আট লিখলাম, কোনো চিহ্ন নেই মানে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দিয়ে সাত থেকে দুই বাদ দিলে হয় পাঁচ। এরপরে চার আর তিন এই দুটোকে গুণ করব, তিন চারে কত হয় বারো, বিয়োগ চার পনেরো কত হয় ষাট, যোগ এখানে ছয় গুণ আট গুণ পাঁচ আছে, একবারেও করা যাবে, আমি দুবারে করেছি, তাহলে ছয়কে প্রথমে ছয় রেখেছি, তুমি ছয় আর আটও গুণ করতে পারো, তাহলে ছয় গুণ পাঁচ আটে কত হয় চল্লিশ। এরপরে একইভাবে আমি এখানে গুণ চিহ্ন আছে, তাহলে গুণের কাজটা আগে হয়, গুণের কাজটা করব, তাহলে বারো বিয়োগ ষাট যোগ ছয় আর চল্লিশ গুণ করলে কত হয় চার ছয় চব্বিশ মানে দুশো চল্লিশ, সমান চিহ্ন দিয়ে এবার এইটাকে আমি একটু সাজিয়ে নিলাম, মানে যোগ দুশো চল্লিশকে আমি আগে নিয়ে আসলাম আর কিছুই না, তাহলে বারো যোগ দুশো চল্লিশ বিয়োগ ষাট, মানে এটাকে একটু সাজিয়ে নিলাম। তারপরে কি হয়, এই বারো আর দুশো চল্লিশ যোগ করলে হয় দুশো বাহান্ন, এই দুশো বাহান্ন তারপরে বিয়োগ ষাট, এই দুশো বাহান্ন থেকে ষাট বাদ দিলে হয় একশো বিরানব্বই, এটাই আমাদের সঠিক উত্তর। তিন দাগের উমর প্রশ্ন, একটি বাগানের দৈর্ঘ্য একুশ মিটার এবং প্রস্থ আট মিটার হলে বাগানের ক্ষেত্রফল কত? দেখো এখানে দৈর্ঘ্য প্রস্থ আলাদা, তার মানে এটা আয়তকার চিত্র, আর আয়তকার চিত্রের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে গুণ করলেই আমরা ক্ষেত্রফল পেয়ে যাই। তাহলে আটকে যদি আমি একুশ দিয়ে গুণ করি তাহলে ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমাদের কিভাবে লিখব যে বাগানের ক্ষেত্রফল সমান আট গুণ একুশ, আর যেহেতু ক্ষেত্রফল তাই আমাদের একক হবে বর্গ মিটার, তাহলে আটকে একুশ দিয়ে গুণ করলে কত হয় একশো আটষট্টি, আমাদের উত্তর হয়ে যাবে একশো আটষট্টি বর্গ মিটার। একদম সহজ অঙ্ক। এরপরে চলে যাব তিন দাগের চয়ে, ছোট থেকে বড় সাজাও, ভালো করে দেখবে কিন্তু ছোট থেকে বড় সাজাতে বলেছে। তাহলে এইটা ছোট থেকে বড় সাজালে হয় প্রথমে একশো ছয় দশমিক নয় দুই এক, এটা সব থেকে ছোট, যেহেতু ছোট তাই চিহ্নটা এই দিকে হবে কিন্তু, হ্যাঁ। তারপরে একশো আট দশমিক শূন্য শূন্য তিন, তারপরে একশো আঠারো দশমিক নয় শূন্য তিন। এরপরে চার দাগে কি বলেছে যে তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো কতগুলো প্রশ্ন আছে, মোট এখানে পাঁচটা প্রশ্ন আছে, তোমাদের তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য মান হচ্ছে তিন করে, তিনটে সঠিক উত্তর দিতে পারলে তুমি পেয়ে যাবে নয় নম্বর। চার দাগে ক, একটি বাঁশের দুই বাই তেরো অংশ লাল, এক বাই তিন অংশ সবুজ ও আট বাই উনচল্লিশ অংশ হলুদ রং করা হয়েছে, কত অংশ রং করা বাকি আছে?
তাহলে দেখো একদম সোজা অঙ্ক। প্রথমে আমি কি করব, যে বাসটার কত অংশ রং করা হয়েছে সেটা বের করে নেব। তাহলে এখানে লিখব যে বাসটি মোট রং করা হয়েছে, এবার মোট কত কত ছিল দুই বাই তেরো, এক বাই তিন আর আট বাই উনচল্লিশ, এগুলোকে যোগ করে নেব। যোগ করতে গেলে কি করতে হবে, প্রথমে এই তেরো, তিন আর উনচল্লিশের লসাগু করতে হবে। তেরো তিন উনচল্লিশের লসাগু হচ্ছে উনচল্লিশ। এরপরে তেরো দিয়ে উনচল্লিশকে ভাগ করলে হয় তিন, তিন দিয়ে এই দুইটাকে গুণ করতে হয়, তাহলে তিন দুগুণই ছয়। আবার তিন দিয়ে উনচল্লিশকে ভাগ করব, ভাগ করলে হয় তেরো, তেরো দিয়ে এককে গুণ করলে হয় তেরো। উনচল্লিশকে উনচল্লিশ দিয়ে ভাগ করলে হয় এক, এককে আট দিয়ে গুণ করলে হয় আট। তাহলে এই ছয় তেরো আটকে আমরা যোগ করব, তাহলে ছয় তেরো আট যোগ করলে হয় সাতাশ, আর নিচে উনচল্লিশ আছে, উনচল্লিশ হলো। এবার যেহেতু এটাকে কাটা যায় তাই আমরা কাটাকাটি করব। কাটাকাটি করলে কত হয় নয়, তিন নং সাতাশ আর তিন তেরো উনচল্লিশ, তাহলে নয় বাই তেরো অংশ। এটা তো বেরোলো কত অংশ রং করা হয়েছে, কিন্তু আমাদের কি চেয়েছে যে কত অংশ রং করা বাকি আছে। তাহলে বাকি অংশ বের করব কিভাবে, আমরা যদি টোটাল অংশ থেকে এই যতটা রং করা হয়েছে ততটা বাদ দিয়ে দিই তাহলে বাকি অংশ পেয়ে যাব। তাহলে টোটাল অংশ তো দেওয়া নেই, তখন আমরা টোটাল অংশ কি করব, ধরে নেব। তাহলে ধরি সম্পূর্ণ বাস সমান এক অংশ। এইবার কি লিখবো যে বাসটি রং করা বাকি আছে, এই এক মানে টোটাল টোটালটা থেকে যত অংশ রং করা হয়েছে সেটা বাদ দিয়ে দেবো, তাহলে কত অংশ বাকি আছে পেয়ে যাব। তাহলে এক বিয়োগ নয় বাই তেরো, তাহলে এই একের নিচেও কিছু নেই মানে এক আছে, আর এক আর তেরোর লসাগু তেরোই হয়। এই তেরো দিয়ে সোজা এই এককে গুণ করে দেবে, তাহলে তেরো অক্ষে তেরো, আর এই তেরো দিয়ে তেরোকে ভাগ করলে হয় এক, এককে নয় দিয়ে গুণ করলে হয় নয়, তাহলে তেরো থেকে নয় বাদ দিলে কত হয় চার, আর নিচে তেরো, চার বাই তেরো অংশ রং করা বাকি আছে। পরে খদাগের অঙ্ক, বাজার থেকে সকালে বাবা তিন বাই চার কিগ্রা চিনি এনেছে, বাড়িতে এক বাই পাঁচ কিগ্রা চিনি ছিল, সারাদিনে মা নয় বাই দশ কিগ্রা চিনি খরচ করেছেন, দিনের শেষে কত কিগ্রা চিনি পড়ে আছে? তাহলে একবারে করে দেবো। দেখো এই তিন বাই চার অংশ চিনি এনেছে আর এক বাই পাঁচ কিগ্রা চিনি ছিল, তাহলে এনে তো এইখানেই রাখবে, তাহলে এই দুটো যোগ করব, সেই যোগফল থেকে যদি আমি মা যতটা খরচ করেছে এই নয় বাই দশ অংশ সেই খরচটা বাদ দিয়ে দিই তাহলে কতটা পরে পেয়ে যাব। তাহলে সোজা একেবারে এক কথায় লিখব যে দিনের শেষে চিনি পড়ে আছে তিন বাই চার যোগ এক বাই পাঁচ বিয়োগ নয় বাই দশ। তাহলে এটাকে সমাধান করব। প্রথমে ব্র্যাকেটের ব্র্যাকেটের মধ্যে যেটা থাকে সেটা করতে হয়। চার আর পাঁচের লসাগু কত হয় কুড়ি, প্রথমে কুড়ি দিয়ে চারকে ভাগ করলে হয় পাঁচ, পাঁচ দিয়ে তিনকে গুণ করলে হয় পনেরো, কুড়ি দিয়ে কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় চার, চার দিয়ে এককে গুণ করলে হয় চার। একইভাবে এ নয় বাই দশ নয় বাই দশ থাকবে, চলে যাব তারপরে নিচে পনেরো আর চার যোগ করলে কত হয় উনিশ, রইল উনিশ আর নিচের কুড়ি কুড়ি বিয়োগ নয় বাই দশ। এইবার আবার কুড়ি আর দশের লসাগু করতে হবে, কুড়ি আর দশের লসাগু করলে হয় কুড়ি, এই কুড়ি দিয়ে প্রথমে কুড়িকে ভাগ করবো, ভাগফল কত হয় এক, সেই এক দিয়ে উনিশকে গুণ হলো উনিশ, কুড়ি দিয়ে দশ সরি কুড়িকে দশ দিয়ে ভাগ, তাহলে দশ দ্বিগুণই কুড়ি, তাহলে দুই হচ্ছে লস ভাগফল, সেই ভাগফলকে নয় দিয়ে গুণ করবো মানে নয় দ্বিগুণই আঠেরো, উনিশ থেকে আঠেরো বাদ দিলে হয় এক আর নিচের কুড়ি কুড়ি, তাহলে এই যে দিনের শেষে এক বাই কুড়ি কিগ্রা চিন সরি চিন বলছি চিনি পড়ে আছে।
এরপরে একের গয়েরটা দেখো কি বলেছে যে একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য দশ মিটার। যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে? তাহলে প্রথমে বাগানের পরিসীমা কত ছিল? দশ, ঠিক আছে, পরে কত বেড়েছে? দুই বেড়েছে। চলো এবার অঙ্কটা আমরা দেখে নিই। বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য আগে কত ছিল? দশ মিটার ছিল, লিখলাম দশ মিটার। তাহলে এই দশ মিটার হিসাবে সেই বাগানটির পরিসীমা কত হয়? তাহলে যেহেতু এই বাগানটা একটা বর্গাকার, আর বর্গাকার বাগানের পরিসীমা বের করার সূত্র হচ্ছে চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য দশ, তার সঙ্গে চার গুণ করে দিলাম, পেয়ে গেলাম পরিসীমা চল্লিশ মিটার। পরে কি বলেছিল যে প্রত্যেক ধারের দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হচ্ছে। তাহলে আগে ছিল দশ, প্রত্যেক ধারের দৈর্ঘ্য যদি দুই মিটার করে বাড়ায় তাহলে কি হবে? বারো মিটার, দশ যোগ দুই বারো মিটার। এইবার কি হবে? এই নতুন বাগানটির পরিসীমা কি হবে? পরিসীমা বের করার সূত্র চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য বারো, চার বারো কত হয়? আটচল্লিশ, আটচল্লিশ মিটার। কিন্তু আমাদের প্রশ্নে চেয়েছিল যে যে নতুন বাগানটির পরিসীমা আগের বাগানের বাগানের তুলনায় কত বেশি। তাহলে কত বেশি বের করতে গেলে কি করব? নতুন যে পরিসীমা সেইটা থেকে আমি আগেরটা বিয়োগ করে দেবো, তাহলে আমি বাকিটা পেয়ে যাবো যে কত বড়। তাহলে নতুন বাগানের পরিসীমা আগের তুলনায় আটচল্লিশ বিয়োগ চল্লিশ মিটার সমান আট মিটার বেশি, পেয়ে গেলাম। নেক্সট ঘ দাগেরটা সোজা অঙ্ক। অলোক ও অনিকেত আটটা তরমুজ নিয়ে বাজারে গেল। একটা তরমুজ চল্লিশ টাকা দরে বিক্রি করে। সব তরমুজ বিক্রি করে যত টাকা পেল দুজনে সমান ভাগে ভাগ করে নিল। প্রত্যেকে কত টাকা করে পেল? দেখো, নিয়ে গেছে আটটা তরমুজ, এক একটা বিক্রি করেছে চল্লিশ টাকায়। তাহলে একটা যদি চল্লিশ টাকা বিক্রি করে, আটটা বিক্রি করবে কত টাকায়? আট গুণ চল্লিশ, পেয়ে গেলাম কত টাকা? চার আটে কত হয়? বত্রিশ, তিনশো কুড়ি টাকা। দেখো সেটাই লিখেছি যে একটা তরমুজ বিক্রি করে পায় চল্লিশ টাকা। এইভাবে যদি আটটা তরমুজ বিক্রি করে তাহলে আটটা তরমুজ বিক্রি করে পায় চল্লিশ গুণ আট সমান তিনশো কুড়ি টাকা। কিন্তু কি বলেছে, এই যে তিনশো কুড়ি টাকা, সেই তিনশো কুড়ি টাকা তারা নিজেদের মধ্যে যে দুজন ছিল সেই অলোক আর অনিকেত সমান ভাগে ভাগ করে নিয়েছে। তাহলে কি লিখবো যে তিনশো কুড়ি টাকা দুজনের মধ্যে সমান ভাগে ভাগ করে নিলে প্রত্যেকে পাবে, যেহেতু দুইজন ছিল তাই তিনশো কুড়ি ভাগ দুই সমান একশো ষাট টাকা। তাহলে প্রত্যেকে কত টাকা করে পেল? একশো ষাট টাকা করে পেল। এরপরে উঙদাগের অঙ্কটা, আটজন দর্জির কিছু জামা তৈরি করতে কুড়ি দিন সময় লাগে। তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য আরও দুইজনকে আনা হলো। এখন তারা কতদিনে কাজটি শেষ করবে? এটা একটা ঐকিক নিয়মের অঙ্ক। দেখো প্রথমে দর্জি সংখ্যা লিখবো এখানে, তারপরে এখানে সময় লিখবো। দর্জি সংখ্যার একক হচ্ছে জন আর সময়ের একক দিন, সেটা লিখেছে ব্র্যাকেটে। প্রথমে দর্জি ছিল আটজন, সময় লেগেছিল কুড়ি দিন। পরে আরও দুজন এনেছি, তাহলে আট যোগ দুই সমান দশ। কত সময় লাগবে সেটা আমাদের বের করতে হবে, তাই এখানে জিজ্ঞাসা চিহ্ন। এবার সেই কথাটা নিজের ভাষায় লিখবো যে আটজন দর্জির কাজটা করতে সময় লাগে কতদিন? কুড়ি দিন।
এবার সরাসরি আমরা আট থেকে দশ বের করতে পারি না, তার জন্য একের মান বের করে নেব। তাহলে একজন দর্জির কাজটা করতে কি সময় লাগবে? বেশি সময় লাগবে, আর বেশি মানেই গুণ, তাই কুড়ি গুণ আট। একইভাবে দশজন দর্জির কাজটা করতে কত সময় লাগবে? দেখো যে কাজটা একজন দর্জির করতে যত সময় লাগবে, দশ জনের করতে কি সময় কম লাগবে, যেহেতু কম তাই দশটা নিচে, কম মানে ভাগ আর বেশি মানে গুণ। তাহলে প্রথমে যা ছিল কুড়ি গুণ আট সেটা লিখলাম বাই দিয়ে দশ। এবার এই শূন্য এই শূন্য কেটে দিলাম, নিচের একের কোনো দাম নেই, তাহলে দাম নেই যেহেতু তাহলে উপরে উপরে হলো দুই আর আট, তাহলে দুই আর আট গুণ করলে কত হয় ষোলো, তাহলে এটাই আমাদের সঠিক উত্তর হয়ে গেল। তো এই ছিল পঞ্চাশ নম্বরের অঙ্কর প্রশ্ন। এর আগেও আমি তিনটে ভিডিও এরকম আলোচনা করেছি এরকম প্রশ্ন নিয়ে বিভিন্ন স্কুলের, সেটা ছিল দুটো পরিবেশের আর একটা বাংলার, সেগুলো কিন্তু তোমরা দেখতে পারো। আর এর পরবর্তী আরও ভিডিও পেতে অবশ্যই এই ভিডিওটাকে তো লাইক করবেই, সঙ্গে সঙ্গে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching.